আপনি জানেন যে আপনার প্রতিষ্ঠিত এনজিওতেও যারা চাকরি করে, সেই গ্রামীণ ব্যাংকে তারা আমাদের চেয়ে অনেক গুণে, তাদের কর্মচারীরা অনেক গুণে বেশি বেতন পায়। আমরা খুবই কষ্টে এবং মানবিক জীবনযাপন করে আসছি। উপদেষ্টা মহোদয়ের সবিনয়ে আমরা 5 লক্ষ শিক্ষকের 25 লক্ষ সদস্য নিয়ে আপনার কাছে বড় জোর অনুরোধ করব, আপনি আমাদের প্রাণের দাবি বারবারই সমর্থন দিয়েছেন। আমরা আজকে প্রজ্ঞাপন চাই। আমাদের প্রাণের দাবি, আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই। আমাদের লড়াই বেঁচে থাকার লড়াই, আমাদের লড়াই আমাদের সুন্দরভাবে চলার লড়াই, ভবিষ্যৎ প্রজন্মের সেবা দেওয়ার লড়াই। মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সচিব মহোদয় সহ সকলের স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, আপনি আমাদের দাবি মেনে নেন, আমাদেরকে সম্মানিত স্থানে থাকার সুযোগ করে দেন। আমরা আপনাদেরকে সেই স্বর্ণময় বাংলাদেশ উপহার দেব। আমরা শিক্ষার্থীদেরকে সুশিক্ষা দেব, দেশের ভবিষ্যৎ প্রজ্বলিত করার জন্য সর্বময় দায়িত্ব আমরা পালন করব।
আজকে তো পাবো আমরা, তবুও জানাবো।
আমি আবারও অনুরোধ জানাবো, আমাদের প্রাণের দাবি বরাবরই যেটা আশ্বস্ত করে আসা হয়েছে।
সেটা তো কামাবো পাবো তো আমি
আমরা গত ঈদে এখানে ঈদের নামাজ পড়েছিলাম, আমাদের দাবি মেনে নিতে চাওয়া হয়েছিল, কিন্তু আমরা সেই সিকি বোনাস 25% যা দিয়ে আমাদের একদিনের বাজার খরচও চলে না, আমাদের এই 12,500 টাকার বেতন দিয়ে এক সপ্তাহ চলে না।
হ্যাঁ
আপনি আমাদের বেতন বৃদ্ধি করে দেওয়ার ব্যবস্থা করেন, আমাদের সরকারি নিয়মে যাবতীয় পাওনাগুলো দেওয়ার ব্যবস্থা করেন।
বুঝছি। হ্যাঁ, আমি টাকা পাবো এখন সেটা ওইভাবে পাবো। তাইলে বলি আমার ভাইকে বসে বলতেছে যে 2 দিনের সময় দেবো, 2 দিনের সময় টাকা যদি পাবো না তাহলে সম্ভব।
এটা আমাদের সকলের দাবি। আমি আবারও সকলের পক্ষ থেকে অনুরোধ করব, আমাদের এই দাবি আপনি মেনে নিয়েছেন, আমরা প্রজ্ঞাপন চাই, আমরা বাস্তবায়ন চাই। আমরা শিক্ষকরা রাস্তায় থাকতে চাই না, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে আপনাদের সন্তানদের শিক্ষা দিতে চাই, আমরা আদর্শ শিক্ষা দিতে চাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এরকম করেই দেবো। আমার কালকেই বলছে যে 3-6 দিন টাকা রাখবে।
আর আমরা যারা বিশেষ করে দূর দূরান্তরে রয়েছি, অনেক দূরে লালমনিরহাট থেকে সেই মুন্সিগঞ্জে চাকরি করতেছি, বাড়ি ভাড়া নাই, বদলি নাই, সকল বৈষম্যের শিকার হয়ে পিষ্ট হয়ে যাচ্ছি।
বাইরে টার্মিনালে আইছে, টার্মিনাল গেছে দিয়ে।
একদিকে আমাদের অর্থনৈতিক কষ্ট, অপরদিকে পরিবার থেকে 400 কিলোমিটার দূরে, তারপরে আমরা সব কিছুতে আমরা বঞ্চিত হয়ে আছি। আমাদের প্রাণের দাবি, আমাদের শিক্ষার্থীরাই তো এই অভ্যুত্থানের মাধ্যমে দেশ স্বাধীন করে দিয়েছে।
এখন কোনটাই বিএনপি
আপনারা আমাদের দাবি মেনে নেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করে দেন। শিক্ষার্থীদের তো বড় পাওয়া, তারা যদি বিনা পয়সায় পড়ালেখা করতে পারবে। আবার যদি গত বৈষম্য যদি থেকেও যায়, সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা মাত্র 20 টাকা বেতন দিয়ে পড়ালেখা করতে পারে, কিন্তু বেসরকারিতে তাদের অনেক টাকা গুনতে হয়। আমি আবারও অনুরোধ জানাবো, সর্বস্তরে বৈষম্য বন্ধ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের কোনো বিকল্প নাই। শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণে সরকারের তেমন টাকাও লাগবে না। বারবার হিসাব জমা দেওয়া হয়েছে যে প্রতিষ্ঠানের অর্থ জমা নিয়ে, রাজকোষাগারে জমা নিয়ে সরকারের ল্যান্ড প্রপার্টি বেড়ে যাবে, রাজস্ব খাত বেড়ে যাবে। এতে করে সর্বস্তরের জনগণ শিক্ষা পাবে, সুশিক্ষা পাবে, অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু হবে। এটাও তো আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার একটা বড় বিষয় ছিল। আমি আবারও প্রধান উপদেষ্টা সহ মাননীয় শিক্ষা উপদেষ্টা সবিনয় আবারও অনুরোধ করব, আপনারা আমাদেরকে যা আশ্বস্ত করেছেন, আমাদের প্রাণের দাবিতে যে সমর্থন জানিয়েছেন, আমরা তার বাস্তবায়ন চাই, আমরা তার বাস্তবায়ন চাই। আমরা শিক্ষকরা রাস্তায় থাকতে চাই না, আমরা শিক্ষকরা প্রতিষ্ঠানে গিয়ে পাঠদান করাতে চাই, আমরা আপনাদের স্বর্ণের বাংলাদেশ উপহার দিতে চাই। আমাদের দাবিগুলো মেনে নেন, এই আশাবাদ ব্যক্ত রেখে।